প্রথমে যেটা করবেন, এখান থেকে 1.5 স্পুন কফি powder নেবেন। এই কফি পাউডারটা হালকা একটু পানি দিয়ে এভাবে নাড়াবেন। এই তো কফি লিকার হয়ে গেল। ফুল গ্লাস আইস দিবেন। বাকি অংশটা আপনি লিকুইড মিল্ক দিয়ে রেডি করতে পারেন। লিকুইড মিল্কটা নিয়ে আসতেছি, তুমি ধরো এভাবে। এখানে লিকুইড মিল্ক দিবেন, মিল্ক দিয়ে গ্লাসের বেশি অংশ ভরবেন। টেস্ট বাড়ানোর জন্য কিছু পাউডার মিল্ক নিতে পারেন। আমি 2 স্পুন পাউডার মিল্ক নিচ্ছি। ইয়েস, যারা সুগার পছন্দ করেন এই কফিটার সাথে সুগার দিতে পারেন পরিমাণ মতো। আমি কিন্তু আইস কফি বানাচ্ছি, এদিকে আস। আমার ইনগ্রিডিয়েন্টস রেডি। এখন যেটা করবো, অনেকে এই আইস কফি ব্ল্যান্ড করে। আইস কফি ব্ল্যান্ড করা যাবে না, ক্র্যাশ করতে হবে। ক্র্যাশ করার জন্য এদিকে ধরো, ক্র্যাশ করার জন্য যেটা করতে হবে, ব্লেন্ডার বেশিক্ষণ চালানো যাবে না। বেশিক্ষণ চালালে একদম ব্ল্যান্ড হয়ে যাবে, ফেনা ফেনা হয়ে যাবো, মজা লাগবে না। দেখেন আমি কি করতেছি, just 2 second. Yes, already crash হয়ে গেছে। এখন আইস কফিটা একটু কাছ থেকে দেখো। আপনি চাইলে বাসায় বানাতে পারবেন। তো আমি তো আমার গেস্টের জন্য বানালাম, আপনার জন্য কে বানাবে মেনশন করে জানিয়ে দিবেন। Thank you.